সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আধুনিক মানে কৃষি সরঞ্জামগুলো পেয়ে থাকেন। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি খড় কাটার জাতি মেশিন। আপনারা দেখুন, এটা হচ্ছে সব থেকে সিম্পল ম্যানুয়াল খড় কাটা মেশিন। এটা আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি, সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাদের বাসা পর্যায়ে চলে যাবে। এই মেশিনটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, এটা বিদ্যুৎ ছাড়াই, বিদ্যুৎ তেল ছাড়া এই মেশিনটি খুব সহজে ব্যবহার করা যাবে একজনে। এটা খড় কাটার জন্য সব থেকে পারফেক্ট কোয়ালিটি মেশিন। আপনারা দেখুন, আপনারা যখন বাসা বাড়িতে দুইটা তিনটা বা ছাগল লালন পালন করে থাকেন, সেই ছাগল গরু দুইটা তিনটা লালন পালন করার ক্ষেত্রে খড় ঘাসগুলো যখন কাটিং করতে হয় অনেকটা কষ্ট ভোগ করতে হয়, কষ্টটা ভোগ করতে হয়। আমরা বিভিন্ন কায়দাভাবে সেই খড় ঘাসগুলো কাটিং করার চেষ্টা করে থাকি, কিন্তু এই ম্যানুয়াল জাতি মেশিনগুলো যদি আমরা সংগ্রহ করি, এটার মাধ্যম দিয়ে কিন্তু আপনারা খুব সহজে খড় ঘাস কাটিং করতে পারবেন। আপনারা দেখুন, এখানে যে ধারালো দাঁত সিস্টেম রয়েছে, এখানে কিন্তু করাতের দাঁত সিস্টেম ব্যবহার করা হয়েছে, আপনারা দেখুন। আর এটা কিন্তু সম্পূর্ণ ইস্পাত। এখানে আমরা যে ধারালো অংশটা ব্যবহার করেছি এটা সম্পূর্ণ ইস্পাতের। এটার মাধ্যম দিয়ে আপনারা যত খড় ঘাস কাটিং করবেন ততই কিন্তু ধার হবে। আপনারা যে সকল জাতি মেশিনগুলো ব্যবহার করেন সেগুলো কাঁচা লোহা হয়ে থাকে, যার মাধ্যম দিয়ে আপনারা যখন খড় ঘাস কাটিং করবেন পুনরায় ধার দেওয়া লাগে এটা, কিন্তু এটাতে ধার দেওয়া লাগবে না। এটা যত কাটিং করবেন ততই কিন্তু ধার অটোমেটিক হতে থাকবে, এখানে অটো ধার উঠতে থাকবে। এবং এখানে যে ধার সিস্টেম রয়েছে এটাতে কাটিং করবে, এবং এখানে যে ব্লেড রয়েছে আপনারা দেখুন, এখানে করাতের দাঁত সৃষ্টি, এই দাঁতের মাধ্যম দিয়ে এটা চাপ সৃষ্টি করবে। দুইটা চাপ যখন একসাথে সৃষ্টি হয়ে যাবে তখন খুব সহজে খড় ঘাসগুলো কাটিং করা যাবে। আপনারা দেখুন, এটা কিন্তু এলোমেলো খেয়ার কাটিং করতে পারবেন, হাতি খেয়ার কাটিং করতে পারবেন, সব থেকে সুবিধা। এটা একজনে আপনারা যখন নিরিবিলি বসে আছেন, দেখা যাচ্ছে এটাকে খড় ঘাস কাটিং করার জন্য সম্পূর্ণ ইজি। আপনারা এখান দিয়ে খড় ঘাসগুলো ধরবেন, এটা দিয়ে ইজি ভাবে কাটিং করা যাবে। আর এটা পাওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসা পর্যায়ে হোম ডেলিভারি হয়ে যাবে। আপনারা সরাসরি আপনাদের বাসা পর্যায়ে পেয়ে যাবেন এই জাতি মেশিনগুলোর মাধ্যমে। আপনারা খড় ঘাস কাটিং করতে পারবেন খুব সহজে। আমরা স্টেড ফাস্ট বিভিন্ন কুরিয়ার সার্ভিস রয়েছে, আপনাদের সুবিধা অনুযায়ী আপনাদের নিকটবর্তী যেখানে কুরিয়ার সার্ভিস থাকবে সেখানে পৌঁছে দেবো, অথবা আপনারা যদি চান যে হোম ডেলিভারি নেবো, আপনাদের হোম ডেলিভারি দিয়ে থাকবো। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বার কল করবেন আর সরাসরি নিলে চলে আসবেন। আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লি বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। আপনারা দেখুন, আপনারা যদি চান যে আমরা শুধু জাতি মেশিনের যে অংশটুকু রয়েছে মেন অংশ সেটা নিব, তাহলে আপনারা এটাও নিতে পারেন। আর যদি বলেন না আমরা কাঠ দিয়ে অল কমপ্লিট সেটিং নেবো, তাহলে আপনারা দেখুন এই যে কাঠ দিয়ে অল কমপ্লিট সেটিং রয়েছে, আপনারা কাঠ দিয়ে অল কমপ্লিট সেটিং নিতে পারেন। আমরা কাঠ দিয়ে থাকি। আপনারা দেখুন এই যে কাঠ আমরা প্রস্তুত করে রেখেছি, আমাদের হিউজ পরিমাণে কাঠ এবং জাতি মেশিন প্রস্তুত রয়েছে। জাস্ট আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন, আমরা সুন্দর করে প্যাকিং করে আপনাদের গন্তব্যে এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সকলের সুস্থতা কামনা করে আজ বিকেলে শেষ করছি। খোদা হাফেজ।